দেখতে পাচ্ছেন Tangail Er Sokhipur উপজেলার তক্তারচালা হাটে হাটের দিন এভাবে এখানে রুটি মিষ্টি বিক্রি হয়। দেখেন অনেকেই রুটি মিষ্টি খাচ্ছে।
দুই চার ছয় সাতটা আটটা দশটা।
কাকা, আপনারা কি এই হাটের দিনে বসেন নাকি? ও, এই রুটি দিয়ে মিষ্টি কত টাকা করে বিক্রি করেন?
হ্যাঁ, মিষ্টি আছে চল্লিশ টাকা, রুটি বিশ টাকা, ষাট টাকা, আর ডাউল দেয় তিরিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, আর দেখতে পাচ্ছেন তিরিশ চল্লিশ পঞ্চাশ টাকার মধ্যে আসলে নাস্তা হয়ে যায়। এই যে অনেকেই দেখেন নাস্তা করতেছে এখানে, এই যে এখানে বিভিন্ন লোকজন খাচ্ছে।
রুটি আর এখানে মিষ্টি আছে, তারপরে ডাল ভাজি আছে বিক্রি করতেছে।
কাকা, ডাল ভাজি দিয়ে রুটি খেলে কয় টাকা লাগে?
যে পাশেও দেখতে পাচ্ছেন, এই যে এখানে ওনারা খাচ্ছেন।
পঞ্চাশ টাকা। এই হাটে আসছিলেন নাকি জিনিসপত্র বিক্রি করতে? দেখতে পাচ্ছেন হাটের দিন বেচাকিনি করতে আসলে এলাকার লোকজন এইভাবেই গ্রামের হাটগুলোতে এই ধরনের দোকানগুলোতে বসে ডাল ভাজি, রুটি, মিষ্টি খেয়ে থাকে এবং খুব সাশ্রয় মূল্যে এসব খাবার বিক্রি হয়।